তো মাহাদি এই মুহূর্তে বসে আছে আমাদের টিভির সামনে। তো মাহাদির এখন আমরা ইন্টারভিউ নেব। ও এইটুক মানুষ, দেখা যায় যে কিভাবে এত টাকার মালিক হয়ে গেল এই শর্ট টাইমে। হ্যাঁ মাহাদি, তোমার বয়স কত? এক বছর না চার বছর? তাই তুমি এই যে অল্প সময়ের মধ্যে কিভাবে এত টাকার মালিক হয়ে গেলেন? তুমি আইফোন কিনে ফেলালেন, তারপর হলো আর ওয়ান আর ওয়ান ফাইভ কিনে ফেলালেন, হ্যাঁ কিভাবে কিনলেন একটু বলো তো।
কি এখানে? আমি তোমার মধ্যে
তাই তুমি কি ব্যস্ত আছেন না ফ্রি আছেন? আমাদের কি টিভিতে সাক্ষাৎকার তোমার দেওয়া যাবে? এই মাহাদি, এই শোনো, তুমি কি টিভিতে সাক্ষাৎকার একটু দিবেন? তাই তাইলে তুমি এদিক সেদিক যাচ্ছেন কেন? তোমাকে তো সবাই দেখতেছে, এইদিকে দেখো। হ্যাঁ তুমি কেমনে এত টাকার মালিক হলেন বলো তো? এই যে তুমি কেমনে এত টাকার মালিক? এই মাহাদি, তুমি কি করতেছো? তাই এগুলা কি দেখতেছো? তোমাকে একটু দেখি, তুমি যে কম্পিউটার টিপতেছো। এই এদিকে, ওটা কি দেখতেছো? এদিকে দেখি, এইদিকে ওটা কি? এই তুমি কই দেখি তোমার, কি নিবা তুমি? তুমি দেন আইফোন নিবা? এই মুহূর্তে আমাদের টিভির সামনে এখন বসে আছেন যিনি ইন্টারভিউ দিতে যাবেন, হয়তো ইতিমধ্যে সবাই তাকে চেনেন। তো তার আমরা এখন ইন্টারভিউ নিচ্ছি। এই মাহাদি, এই দিয়ে হ্যাঁ কথা বলো। মাহাদি, তুমি কি মোবাইল নিবা বলো তো? এখন তোমার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কি ফোন? সব ফোন নিবা? উনি হচ্ছেন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। এখন আমরা তার সাক্ষাৎকার নিতেছি। সবাই তার জন্য দোয়া করবেন, তার সাক্ষাৎকারটা যেন খুব সুন্দর হয়। এটা এখন সব টিভি চ্যানেলে লাইভ দেখা হবে।